কি নাম আপনার? আপনি কে? বলছি, ব্রিজে অসুবিধা হয়নি ড্রাইভার সাহেব? ব্রিজে কোনো প্রবলেম হয়নি? লোকো পাইলট যারা আছেন তাদেরকে মিষ্টিমুখ করাচ্ছেন এখানকার যারা মহিলা যারা আছেন এবং প্রধানমন্ত্রী জিন্দাবাদ।
Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি করতে চলেছি কাশিমবাজার স্টেশন থেকে, যেটি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আজকে আছি কাশিমবাজার স্টেশন। আজকে আপনাদের দেখাতে চলেছি দীর্ঘ প্রতীক্ষার পর যে ট্রেনগুলি নতুন দিয়েছে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার পর্যন্ত, সেই ট্রেনের আজকে ইনোগ্রেশন। সেটি আজকে আজিমগঞ্জ থেকে কিছুক্ষণের মধ্যে ছেড়েছে আর কিছুক্ষণের মধ্যে এই কাশিমবাজার স্টেশনে এসে পৌঁছবে। সেই ট্রেনটি আপনাদের কিছুক্ষণের মধ্যে আমি দেখাতে চলেছি। আর এই ট্রেনটির উদ্বোধন করছে ভারতবর্ষের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি। এই উদ্বোধনী অনুষ্ঠান হবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে। আজকে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাওয়ার ট্রেন, আজিমগঞ্জ থেকে কাশিমবাজার যাওয়ার ট্রেন এবং রাধিকাপুর থেকে দিল্লি যাওয়ার নতুন ট্রেনগুলি একই সময়ে উদ্বোধনী হতে চলেছে। উদ্বোধনী অনুষ্ঠান কমপ্লিট হওয়ার পর ট্রেনটি আজিমগঞ্জ স্টেশন ছেড়ে বেরিয়ে এসেছে 1:40-এ এবং মুর্শিদাবাদ স্টেশন পেরিয়ে আর কিছুক্ষণের মধ্যেই কাশিমবাজার স্টেশনে প্রবেশ করবে। তারই অপেক্ষায় অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে সমস্ত রেলকর্মী এবং উচ্চপদস্থ অফিসাররা এবং সাধারণ জনগণ। ইস্টার্ন রেলওয়ে থেকে জানানো হয়েছে সম্পূর্ণভাবে 4 তারিখ থেকে নসিপুর ব্রিজের ওপর দিয়ে চলবে নতুন 4 জোড়া ট্রেন। কৃষ্ণনগর আজিমগঞ্জ রুটে চলবে 1 জোড়া ট্রেন এবং আজিমগঞ্জ থেকে কাশিমবাজার রুটে চলবে 3 জোড়া ট্রেন। তো বন্ধুরা, এই নতুন ট্রেনগুলির সময়সীমা হচ্ছে আজিমগঞ্জ থেকে সকাল 7:20 এবং রাত্রি 8:25 এবং রাত্রি 9:10 এবং কাশিমবাজার থেকে আজিমগঞ্জের উদ্দেশ্যে এর সময়সীমা হচ্ছে সকাল 8টা এবং রাত্রি 9:20 এবং 10:05। আর আজকে এই ট্রেনটি মোট কোচ সংখ্যা হচ্ছে 12। আজিমগঞ্জ থেকে কাশিমবাজার পর্যন্ত মোট 14 কিলোমিটার পথ অতিক্রম করতে এই ট্রেনটির সময় লাগে 20 মিনিট। অবশেষে ট্রেনটি কাশিমবাজার স্টেশনে এসে উপস্থিত হয়েছে এবং সাধারণ মানুষের উৎসাহ এখানে চোখে পড়ার মতন। ট্রেনটি সেজে গুজে প্রথমবার কাশিমবাজার স্টেশনে পাড়ি দিল 3 নম্বর প্ল্যাটফর্মে। প্রায় 20 বছর অপেক্ষার পর এই যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠল। শুধুমাত্র এই যোগাযোগ ব্যবস্থা আটকে ছিল ভাগীরথী নদীর ওপরে যে বৃষ্টির কাজ শুরু হয়েছিল, সেই কাজটি আটকে ছিল নসিপুর ব্রিজের। অবশেষে এই বৃষ্টির কাজ সম্পন্ন হওয়ার ফলে নদীর দুপাশে আজিমগঞ্জ এবং কাশিমবাজার স্টেশনের মধ্যে আজ 2রা অক্টোবর এই যোগাযোগ ব্যবস্থাটি গড়ে উঠল।
এখানে লোকো পাইলটকে ফুলের মালা এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
কিছু বলুন, একটু বলুন,
এই আপনারা এই যে আমরা সুযোগ পেয়েছি এখানে অব্দি আসার জন্য, এটা খুবই গর্বিত হ্যাঁ, এটা অনেক ঐতিহাসিক ব্যাপার।
হ্যাঁ একটু বলুন, একটু কিছু বলুন। क्या बोलना चाहेंगे? ঐতিহাসিক এটা কিছু বলবেন?
আজকে প্রথম গাড়ি আসলো, আর পরশু দিন 4 তারিখ থেকে রেগুলার গাড়ি যাবে।
Thank you, thank you. Bharat মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। যারা লোকো পাইলটকে আজিমগঞ্জ থেকে চালিয়ে নিয়ে গেলেন, কি বলবেন?
মোবাইল এখনই নিয়ে চলে যেত ট্রেনে।
কি নাম আপনার? বলছি ব্রিজে অসুবিধা হয়নি ড্রাইভার সাহেব? ব্রিজে কোনো প্রবলেম হয়নি?
কবে থেকে কবে নাগাদ চলবে? প্রত্যেকদিন ভাবে
হ্যাঁ, রেগুলার চলবে, রেগুলার।
নিয়মিতই চলবে।
এই আজিমগঞ্জ কাশিমবাজারই চলবে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুখদীপ সরেন, আমি সিএলআই।
আপনি কে? কি আপনি? আমরা কথা বললাম দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি ভেতরকার ছবি, যে কেবিনের ছবি। মিষ্টি মুখ করাচ্ছেন যারা লোকো পাইলট আছেন তাদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন এখানে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এখানকার যে লাড্ডু বিতরণ করা হচ্ছে সেই ছবি এই মুহূর্তে সরাসরি যে লোকো পাইলট যারা আছেন তাদেরকে মিষ্টিমুখ করাচ্ছেন এখানকার যারা মহিলা যারা আছেন। এবং প্রধানমন্ত্রী জিন্দাবাদ, প্রধানমন্ত্রী জিন্দাবাদ।
তো বন্ধুরা, ট্রেনটি আজিমগঞ্জ থেকে কাশিমবাজারে এসে উপস্থিত হয়ে গিয়েছে। আর এখানে যে ড্রাইভার সাহেব ছিল তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আর এই নতুন ট্রেনটার ভেতর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই ট্রেনটাকে সাজানো হয়েছিল খুব সুন্দরভাবে, ভেতরটাও বেশ খুব সুন্দর। তো চলো একটু ভেতরটা দেখানোর চেষ্টা করি পুরো। তো অবশ্যই ভিডিওতে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দাদা।
তো বন্ধুরা, তোমাদের ট্রেনের ভেতরটা দেখালাম। আর এইটি নতুন চালু হয়েছে, ফার্স্ট টাইম আজকে প্রথমবার কাশিমবাজার স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটি এসে দাঁড়িয়েছে। আর যে ড্রাইভার সাহেবরা আনলেন তাদের কাছে সংবর্ধনা লাগলো, আপনারা দেখুন। আর ট্রেনের ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।